বিশ্ব সামরিক শক্তির ভারসাম্য যখন দ্রুত পরিবর্তনের মুখোমুখি, তখনই তুরস্ক উন্মোচন করল তাদের নতুন অস্ত্র কাইজেলমা। এক চালকবিহীন স্টেলথ জেট ড্রোন বা আকাশযুদ্ধের সমীকরণ সম্পূর্ণ বদলে দেওয়ার ক্ষমতা রাখে এটি। কাইজেলমা শুধু একটি অস্ত্র নয়, এটি তুরস্কের প্রতিরক্ষা খাতে আত্মনির্ভরতার সবচেয়ে সাহসী ও যুগান্তকারী ঘোষণা। দীর্ঘদিন ধরে পশ্চিমা বিশ্বের প্রযুক্তিগত উন্নয়ন ও অস্ত্র সরবরাহের ওপর তুরস্কের নির্ভরতা ছিল উল্লেখযোগ্য। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে আঙ্কারা যে কৌশলগত দৃষ্টিভঙ্গিতে এগোচ্ছে, তার সবচেয়ে বড় শক্তিশালী প্রতীক হল কাইজেলমা। এর আগে তুরস্ক বায়রাক্তার TB2 ও আকিনচি ড্রোনের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করে। ইউক্রেন যুদ্ধ, লিবিয়া, সিরিয়া এবং আফ্রিকার বিভিন্ন সংঘাতে TB2 drone যে গেম চেঞ্জার ভূমিকা রেখেছে, তা বিশ্বব্যাপী সামরিক বিশেষজ্ঞদের দৃষ্টি কাড়তে বাধ্য হয়েছে। কিন্তু কাইজেলমা সেই সাফল্যের বহুধাপ উপরে। এটি কোনো সাধারণ প্রোপেলার চালিত ড্রোন নয়, বরং এটি জেট ইঞ্জিন চালিত একটি সম্পূর্ণ যুদ্ধবিমানধর্মী রোবোটিক প্ল্যাটফর্ম। শব্দের কাছাকাছি গতিতে উঠতে সক্ষম এই ড্রোন মানববিহীন যুদ্ধ ব্যবস্থার এক নতুন যুগের সূচনা করেছে। এর অনন্য স্টেলথ ডিজাইন রাডার সিগনেচার কমিয়ে আনে, ফলে শত্রুপক্ষের রাডার কভারেজ ভেদ করা বা নজর এড়ানো দুটোই সম্ভব হয় আরও দক্ষতার সঙ্গে। আরও উল্লেখযোগ্য বিষয় হল এর কৃত্রিম বুদ্ধিমত্তা। কাইজেলমা আকাশে নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। শত্রু শনাক্ত করা, লক্ষ্য চিহ্নিত করা, আক্রমণের কৌশল নির্ধারণ এবং পরিস্থিতি অনুযায়ী যুদ্ধধারা পরিবর্তন করা, অল ইন রিয়াল টাইম। এটি আকাশ থেকে আকাশে যুদ্ধ করতে সক্ষম, আবার প্রয়োজনে সুনির্দিষ্ট ভূমি লক্ষ্য করে হামলা চালাতেও সমান দক্ষ। সব মিলিয়ে কাইজেলমা শুধু তুরস্কের প্রতিরক্ষা শিল্পের অগ্রগতি নয়, বরং এক নতুন প্রতিযোগিতার সূচনা। মার্কিন F-35-এর বিকল্প বা প্রতিপক্ষ হিসাবে আন্তর্জাতিক অঙ্গনে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। যদিও দুই প্ল্যাটফর্মের সক্ষমতা ভিন্ন, তবে কাজেল এলমার উদ্ভাবনী প্রযুক্তি বিশ্বকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। মানববিহীন যুদ্ধবিমানই কি ভবিষ্যতের আকাশসীমার প্রকৃত অধিপতি হয়ে উঠবে? বিশ্লেষকরা বলছেন, যদিও বাস্তবে F-35 ও কাজেল এলমার মধ্যে কোনো আকাশযুদ্ধ দেখা যায়নি, কিন্তু প্রযুক্তিগতভাবে কাজেল এলমা কয়েকটি দিক থেকে অনেক এগিয়ে। প্রথমত, এটি স্টেলথ প্রযুক্তির কারণে F-35 তাকে দেখার আগেই F-35কে শনাক্ত করা যেতে পারে, যা তাকে আক্রমণের প্রথম সুযোগ এনে দেয়। দ্বিতীয়ত, এটি চালকবিহীন হওয়ায় পাইলটের জীবনের কোনো ঝুঁকি নেই। এর ফলে অনেক বেশি ঝুঁকিপূর্ণ ও আগ্রাসী সিদ্ধান্ত নেওয়া সম্ভব, যা একজন মানব পাইলটের পক্ষে নেওয়া কঠিন হতো। তৃতীয়ত, এর পরিচালনা খরচ। একটি F-35 যুদ্ধবিমান এক ঘন্টা চালাতে প্রায় 20 থেকে 25 হাজার ডলার খরচ হয়। সেখানে কাজেল এলমার খরচ তার থেকেও কয়েক গুণ কম, যা দীর্ঘমেয়াদী যুদ্ধে তুরস্ককে দেবে বিরাট আর্থিক সুবিধা। আমেরিকার F-35 কর্মসূচি থেকে অন্যায়ভাবে বাদ পড়ার পরই তুরস্ক সিদ্ধান্ত নেয় যে তারা আর কারোর উপর নির্ভর করবে না, নিজেদের ভবিষ্যতের যুদ্ধবিমান নিজেরাই তৈরি করবে। আর কাজেল এলমার সেই সিদ্ধান্তেরই এক সফল ও গর্বিত বাস্তব উদাহরণ। বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যতের আকাশযুদ্ধ হবে মানুষ ও যন্ত্রের সম্মিলিত লড়াই, যাকে বলা হয় ম্যান মেশিন টিমিং।
একটি F-16 যুদ্ধবিমানের পাইলট যখন তার সহযোগী হিসাবে কয়েকটি Kizilelma ড্রোনকে সাথে নিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়বে, তখন প্রতিপক্ষের জন্য বেঁচে ফেরা কঠিনই হবে। Kizilelma শুধু তুরস্কের সামরিক শক্তির প্রতীক নয়, বরং আধুনিক যুদ্ধ ব্যবস্থার ধরন পাল্টে দেওয়ার এক গেম চেঞ্জার প্রযুক্তি। দীর্ঘদিন ধরে ড্রোন প্রযুক্তিতে তুরস্কের অগ্রগতি বিশ্বের নজরে এসেছে, বিশেষ করে বায়রাক্তার TB2 ও আকিনচির সাফল্যের পর। কিন্তু Kizilelma সেই সাফল্যকে সম্পূর্ণ নতুন এক উচ্চতায় নিয়ে গেছে। এটি এমন একটি যুদ্ধবিমান যা মানুষবিহীন কাজ করতে পারে, শত্রুর রাডার ফাঁকি দিতে সক্ষম এবং আকাশে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে। এই সক্ষমতা শুধু তুরস্কের সামরিক কৌশল নয়, বিশ্বশক্তির সামরিক হিসাবকেও নতুনভাবে সাজাতে বাধ্য করছে। বিশেষজ্ঞরা বলছেন, কাইজেলমার প্রকৃত শক্তি তার প্রযুক্তিগত স্বাধীনতা। তুরস্ক বহুদিন ধরেই পশ্চিমা প্রযুক্তির উপর নির্ভরশীলতা কমাতে চেয়েছে এবং এই প্রকল্পই সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। বিশ্বের বড় শক্তিগুলো যেখানে বিলিয়ন ডলার ব্যয় করে অত্যাধুনিক ফাইটার জেট তৈরি করছে, সেখানে তুরস্ক তুলনামূলক কম খরচে উন্নত ড্রোন ভিত্তিক যুদ্ধবিমান তৈরি করে দেখিয়ে দিল উদ্ভাবন ও ইচ্ছাশক্তি সামনের সব বাধাই ছোট। এই প্রকল্প প্রমাণ করেছে, প্রযুক্তির দৌড়ে শুধু অর্থই বা পরাশক্তি হওয়া জরুরি নয়, বরং দক্ষতা, পরিকল্পনা এবং দূরদর্শিতার সফলতা সবচেয়ে বড় চাবিকাঠি। Kizilelma সেই বাস্তবতারই জীবন্ত উদাহরণ।